এমন কিছু হাট রয়েছে যেখানে বৈধ এবং অবৈধ প্রাণীগুলো কেনাবেচা হয়ে থাকে। আজকে আমি ঠিক এমন কিছু বাজারের মধ্যে যাব যেখানে অবৈধ প্রাণী এবং বৈধ প্রাণীগুলো কেনাবেচা হয়। শুধু এটাই নয়, অলিতে গলিতে বিভিন্ন প্রাণী কেনাবেচা হয়ে থাকে। আসসালামু আলাইকুম, আমি আরাফাত, আপনারা রয়েছেন I am Mr Arafat চ্যানেলের সাথে। বাংলাদেশে বহু জায়গায় বৈধ এবং অবৈধ হাট রয়েছে যেখানে বৈধ প্রাণী এবং অবৈধ প্রাণীগুলো কেনাবেচা হয়। আমি আজকে ঠিক ছোট একটা শহরের মধ্যে ছোট একটা বাজারের মধ্যে রয়েছি, যেটা সাতক্ষীরা জেলার পারুলিয়া ইউনিয়নে অবস্থিত। এই হাটটা বৈধ নাকি অবৈধ সেটা আপনাদেরকে দেখাবো। তবে এখানে অনেক প্রজাতির পশু পাখি কেনাবেচা করা হয়। চলুন সামনে থেকে দেখা যাক। আমার চারপাশে অনেক গরু রয়েছে এবং সামনের দিকে অনেক গরু দেখা যাচ্ছে। তবে একজনের সাথে কথা বলে নেওয়া যাক এই গরুর দাম কেমন হতে পারে, গরুটি পালন করতে কতদিন সময় লাগতে পারে বা বিক্রি কত টাকা হতে পারে। ভাইটির সাথে বেশ কিছুক্ষণ ধরে কথা বলার পর এই গরুটির বয়স হয়েছে 14 মাস, আর এই গরুটি বাজারজাতভাবে বিক্রি করতে পারবে 80,000 টাকা। আপনি চাইলে পালন করতে পারেন এবং এত সুন্দর গরু নিয়ে পালন করার পরে আপনি চাইলে এখানে বিক্রিও করতে পারবেন। যেহেতু এটা গৃহপালিত প্রাণী, সেক্ষেত্রে এই প্রাণীটি বৈধ। চলুন সামনের দিকে যাওয়া যাক অন্য কোনো প্রাণী রয়েছে কিনা। এখন আমরা চলে এসেছি অবৈধ প্রাণীর কাছে, যেটা ঘুঘু। ঘুঘু, দেশি ঘুঘু বন্য প্রাণী হিসাবে চিহ্নিত করা রয়েছে। দেশি ঘুঘু প্রকৃত বন্য প্রাণী, তবে এটি অবৈধ প্রাণী। এখন সামনের দিকে যাওয়া যাক। সামনের দিকে যত যাচ্ছি ততই যেন মানুষ আমাকে ঘিরে ধরছে। সামনে ছাগল দেখতে পেয়েছি এবং এটা হচ্ছে গৃহ প্রাণী, সেক্ষেত্রে এই প্রাণীটি বৈধ প্রাণী। আমরা একটা ভাইয়ের সাথে কথা বললাম এবং তিনি বললেন এই দুইটি ছাগল 30,000 টাকা বিক্রি করতে পারবেন। সামনের দিকে যাওয়া যাক অন্য কোনো প্রাণী রয়েছে কিনা। আমরা সরাসরি মেন পয়েন্টের দিকে রওনা দিয়েছি। অলরেডি আমরা সামনের দিকে চলে এসেছি এবং আমাদের চারপাশে দেখতে পেয়েছি কিছু কবুতর রয়েছে। অনেকেই কেনাবেচা করছে আর অনেকেই কবুতরগুলি অনেক সুন্দর চেহারা রয়েছে, যেগুলো অনেকে বিক্রি করছে এবং কেনাকাটা করছে। এই প্রাণীটিও গৃহ প্রাণী, অর্থাৎ গৃহপালিত প্রাণী, সেক্ষেত্রে এই প্রাণীটি কিন্তু বৈধ। বাজারের ভেতরের মনোরম পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। এখানে আরো প্রাণী রয়েছে যা ইতিমধ্যে আপনি দেখতে পাবেন।
অবশেষে আমরা চলে এসেছি খরগোশের কাছে। এই প্রাণীটি বৈধ প্রাণী। যদি খামারজাত খরগোশ হয়ে থাকে তাহলে অবশ্যই এই প্রাণীটি বৈধ। আমি অনেকক্ষণ ধরে তার সাথে মজা করলাম, হাতে নিলাম এবং অনেকক্ষণ নেড়ে চেড়ে দেখলাম। আসলে অনেক শান্ত প্রজাতি। আমরা ইতিমধ্যে অনেক প্রাণী দেখেছি। এখন আমাদের সামনের দিকে যাওয়া যাক। এখানে রয়েছে বিভিন্ন প্রজাতির মুরগি, যেটা খামারজাত, এবং কোয়েল পাখি, যেটা আমাদের গৃহপালিত প্রাণী, তাই এগুলো বৈধ প্রাণী। তবে এখানে রয়েছে লাভ বার্ড, যেটা বাংলাদেশে বৈধ, তবে এটা একটি আফ্রিকান পোষা পাখি। এটা হচ্ছে টার্কি মুরগি, যেটা বিদেশে গৃহপালিত প্রাণী, তবে এটা এবং বাংলাদেশে গৃহপালিত খামারজাত পালন করা হয়। এবং এখানে রয়েছে আমাদের বাংলাদেশের কিছু হাঁস মুরগি, যেগুলো আমরা গৃহপালিত প্রাণী হিসাবে চিনি। সামনের দিকে শুধুমাত্র আমাদের আশেপাশে গৃহ প্রাণীগুলোই রয়েছে। তবে এটা মূলত বৈধ হাট এবং এটা লাইসেন্স প্রাপ্ত এবং এটা সাপ্তাহিক একটি হাট, যেটা প্রতি সপ্তাহের রবিবারে হাটটি অনুষ্ঠিত হয়ে থাকে। এটা পারুলিয়া, সাতক্ষীরা জেলা পারুলিয়া ইউনিয়নে অবস্থিত। এই হাট মূলত বৈধ হাট। তবে অবৈধ হাটে আমরা এর পরের পর্বে নিয়ে যাব আপনাদেরকে। অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, যেখানে